অপু বিশ্বাস আর শাকিব খানকে নিয়ে মারাত্মক একটি তথ্য আপনাদের কাছে নিয়ে এসেছি। অপু বিশ্বাস শাকিব খানকে নিয়ে এমনকি বীরকে নিয়ে খুবই গুরুত্বপূর্ণ তথ্য আমাদের সামনে শেয়ার করেছেন। চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে সবটা বলবো যে অপু বিশ্বাস বীরকে এমনকি শাকিব খানের একটা সিদ্ধান্তে কতটা খুশি হয়েছেন আর বীরকে কতটা ভালোবাসেন। চলুন আজকে অপু বিশ্বাসের মুখে আপনাদেরকে শোনাবো। তার সাথে আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য যে অপু বিশ্বাস নিজের বিয়ে নিয়ে এবার মুখ খুললেন, মারাত্মক তথ্য দিলেন যে উনি বিয়ে কবে করছেন। চলুন প্রথমত আপনাদেরকে বলি যে অপু বিশ্বাস আর শাকিব খান, এই যে অপু বিশ্বাস আর শাকিব খান, তাদের মধ্যে যে সম্পর্কটা এখন ভালো হয়ে গেছে এটা আপনারা বুঝতে পারছেন, কিন্তু বুবলির ভক্তরা এটাকে মেনে নিতে পারছে না। ওরা বলছে যে অপু বিশ্বাস সবচেয়ে বেশি খারাপ। অপু বিশ্বাস মানে যত ঢালিউডের নায়িকা আছেন তাদের মধ্যে নাকি অপু বিশ্বাস সবচেয়ে বেশি খারাপ, তাদের ধারণা অনুযায়ী, তাদের মন্তব্য অনুযায়ী, ঠিক আছে। বুবলি হলো গিয়ে সবার সেরা, মানে সেরার সেরা, বুবলি একদম ভালো। কিন্তু বুবলি কতটা ভালো আজকে আপনাদেরকে দেখাবো, আর অপু বিশ্বাস কতটা ভালো আজকে আপনাদেরকে দেখাবো। যে বুবলির ভক্তরা, বিশেষ করে বুবলির ভক্তরা আজকে ভিডিওটা দেখবেন আর অবশ্যই বলবেন যে অপু বিশ্বাস কেমন, কমেন্ট বক্সে কমেন্ট করবেন অপু বিশ্বাস সত্যি কেমন। আজকে আপনাদেরকে একদম প্রমাণ, পুরো প্রমাণ স্বরূপ দেখাবো আপনাদেরকে, ঠিক আছে। আর আরেকটা কথা বলি আপনাদেরকে যে অপু বিশ্বাস কিন্তু উনি যে ভালো, ওনার বাহ্যিক দিকটা দেখেও কিন্তু আমরা বুঝতে পেরেছি, কারণ উনি কিন্তু অনেক ভালো ভালো কাজ করেছেন, তাই না? আমরা দেখেছি এক বয়স্ক ব্যক্তি, যে ব্যক্তিটির গরু নিতে গিয়ে উনি ঠকে গেছিলেন, যাই হোক যে কোনো কারণে উনি বিপদে পড়েছিলেন, কিন্তু ওনাকেও অপু বিশ্বাস সাহায্য করেছে, পাশে গিয়ে দাঁড়িয়েছিল, এমনকি অপু বিশ্বাস টাকা দিয়েছিল, মানুষটি হজ করে এসেছিলো, তাই তো? তাছাড়া আরও আরও এমনি অনেক কাজ করেছে, শুধুমাত্র অপু বিশ্বাস না, অপু বিশ্বাস ছাড়াও কিন্তু অপু বিশ্বাসের এই যে বলে না যে মা মা বাবা যেমনি চলবে সন্তানও কিন্তু ঠিক তেমনি চলবে। তো অপু বিশ্বাসের সন্তান এই যে জয়, জয়ও কিন্তু ঠিক মায়ের মতো সেও কিন্তু ভালো কাজ করেছে এই ছোট্ট বয়সে। সে মনে পড়ছে বিরিয়ানি বিতরণ করেছিল, মানে সে ওই যে মসজিদের ওখানে বিরিয়ানি বিতরণ করেছিল, বিরিয়ানি দান করেছিল বা খাবার দিয়েছিল, অন্ন দিয়েছিল, ঠিক আছে। তো এমনকি যে শাকিব খানও কিন্তু মসজিদ থেকে নামাজ পড়ে আসার সময় উনিও কিন্তু যারা মসজিদের আশেপাশে গরিব দুঃখীরা থাকে তাদেরকেও কিন্তু উনি টাকা দেন। হ্যাঁ, উনি এটা সোশ্যাল মিডিয়াতে দেখান না, সেখানে মিডিয়া থাকে না, কারণ এটা উনি নামাজ পড়ে বের হন তখনই বাইরে কেউ থাকলে তাকে সাহায্য করেন, এটা দেখান না। কিন্তু শাকিব খানও তো ভিতরে ভিতরে অনেক মানুষের পাশে দাঁড়ান, ঠিক আছে? তবে অপু বিশ্বাসও যে কতটা ভালো আপনাদেরকে দেখাবো, আর বুবলি কেমন মানুষ সেটাও আপনাদেরকে দেখাবো। আপনারা চলুন আগে কথাগুলো শুনুন অপু বিশ্বাসের, তারপর আমি অবশ্যই আলোচনায় আসছি। শুনুন এই কথাগুলো।
সাকিব যে কথাটা বলেছে এটা কিছু কিছু ভক্তরা না টেনে টুনে গাছে উঠিয়ে দেয়, টেনে টুনে গাছে উঠিয়ে দেয়, মানে যেটা না সেটা। মানে ব্যাপারটা হচ্ছে সে তো বলেই দিয়েছে যে দুইজনই পেছনের মানুষ।
সাকিবের এখন দু সন্তান, জয় এবং বীর।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আমি যতটুকু জানি যে এবার আমেরিকা থেকে আসার সময় যেমন জয়কে অনেক খেলনা দিয়েছে, আবার বীরের জন্য সাকিব প্রচুর টয় কিনেছে এবং সাকিব নিজেই বলছিল যে আমি
না, আমি তো বেশ কিছু প্রোগ্রামে বলেছিলাম, আমার একটা মনে হয় যে এরকম বাইট রয়েও গেছে যে সাকিবের পৃথিবী এখন একটাই, সেখানে পৃথিবীর কেউই এন্ট্রি দিতে পারবে না, সেটা অবশ্যই জয় এবং বীর।
রাইট।
এটা তার ওয়ার্ল্ডের একদম ইম্পর্টেন্ট একটা পার্সন, সেখানে কে আসলো গেল কি হয়েছে ওগুলো তার মাথা ব্যথায় নাই, এবং এটা ট্রু, এবং আমি রেসপেক্ট করি এই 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 চিন্তাধারাটাকে আমি রেসপেক্ট করি, সম্মান জানাই।
এবং সাকিব সবচেয়ে বিষয় হচ্ছে তার জয় এখন রেগুলার তার ওখানে মাঝে মধ্যে যায়, বীর যায়, এই জন্য তার সে যে নিচে অফিসটা করেছে সেটা পুরো চেঞ্জ করে সেখানে নো স্মোকিং জোন করেছে। নিশ্চয়ই
প্রথমত কথা, সন্তানদের কারণে সাকিবের অনেক বড় যে পরিবর্তনটা এসেছে সেটা হচ্ছে যে সাকিব আগে থেকে অনেক বেশি সাইলেন্ট হয়ে গেছে, যেটা উচিত। তো এই ব্যাপারটা সাকসেস, বাচ্চা দুটা, বাচ্চা দুজনকে আসলে সেলিব্রেট করা দরকার।
তুমি একই সাথে যেমন জয়ের মা, তোমাকে যদি বীরের মা বলেও কেউ ডাকে, তুমি কি তাতে মানে খুশি হবে নাকি না?
হ্যাঁ, কেন হব না, অবশ্যই। আমি তো বলেছি যে জয়ের বয়সে যত বাচ্চা আছে সব সব আজকে আমার সন্তানের মতো।
অবশ্যই।
জয় আমার সন্তান, বীরও অবশ্যই আমার সন্তান, কেন আমার আলাদা হবে? আমি ওকে অনেক পছন্দ করি, অনেক অনেক অনেক, এবং আজকে ওকে আমি মন থেকে অনেক বেশি দোয়া করি। ওকে আমি দেখেছি, আহ, আমার দেখা হয়েছে কাছে থেকে, তো আমি মন থেকে ওকে অনেক দোয়া করি।
দেখা হয়েছে, কিন্তু
আমি দেখেছি ওকে, ও দেখেনি, আমি দেখেছি।
তুমি কখনো মানে সে কি তোমার কাছাকাছি এসেছে বা তুমি কখনো?
না, ওই ওই সুযোগটা হয়নি, বাট খুব কিউট মাশাআল্লাহ, খুব সুন্দর এবং মানে গুল্লু ছানা পড়ার মতো একটা মানুষ। একটি কথাই বলবো যে দর্শকদের কাছে যে কখনো কোনো সময় মানুষকে হার্ট করবেন না কোনো কমেন্টস এর মধ্যে দিয়ে, জিনিসটা জেনে করবেন। মানুষের জীবনে যদি উত্থান পতন হোঁচট এগুলো পাড়ি না দেয় তাহলে একটা জীবনের সৃষ্টি তৈরি হয় না। তো আমার কাছে মনে হয় যে এগুলো আসলে ওই রকম ভাবে আবেগ বা একটা প্রেজেন্টেশন তৈরি করতে হবে, এটা আমার কাছে ম্যাটার না। আমার কাছে আমি বেঁচে আছি, ভালো আছি, আমার দর্শক, যে আমার প্রফেশনের জায়গা থেকে আমার দর্শক, আমার ফ্যান ফলোয়ার আমাকে অনেক সাপোর্ট করে আজকে অব্দি ইনশাল্লাহ আপনাদের দোয়ায়। আমার অবশ্যই প্রথমে আমার বাবা মা, ঈশ্বর, সৃষ্টিকর্তা, তাদের সকলের ইয়েতে আমি কাজ করে যাচ্ছি। তো এটার থেকে আমার কাছে ভালো থাকার প্রাপ্তি কিছুই হতে পারে না। তো শাকিব খুব ভালো একটা মানুষ, এটা এক বাক্যের কথা। যারা হয়তো তাকে কাছে থেকে দেখেনি বা শোনেনি, তারা নানানভাবে তার প্রেজেন্টেশনটা দেয়, খুব স্বাভাবিক, কারণ মানুষ না জানলে তো তাদের মতো করেই আসে। কিন্তু যারা জানে তাদের জায়গা থেকে আমি বলবো, আর অবশ্যই আমি তার পরিবারের একজন, সেই জায়গা থেকে আমি বলবো যে সে একেবারে ভালো একটা মানুষ। শাকিব বসলেও ওকে জিজ্ঞেস করে দেখেন যে ও একই অ্যান্সার দেবে। কারণ আমি না খুব মানে কি বলে এটাকে, ন্যাচারাল ব্যাপারগুলোতে বিশ্বাসী। মানে আমার ওই ঢং করে আপনি দেখুন এই হয়েছে সে হয়েছে, নো, মানে <laughs> যে মানুষটা আমার লাইফের অনেক বিশাল একটা পার্ট, যে মানুষের সে পার্টের কারণে আমি আজকে একজন প্রাউড মা, এটা কিন্তু মেয়েদের জন্য অনেক বড় একটা গর্বের। সেখানে ন্যাকামোর তো কিছু নাই।
তুমি একা না, অনেকের সাথে, তুমি একা না।
হ্যাঁ, এবং সে তো এবং সে তো পত্র পত্রিকা ক্লিয়ারও করেছে
সে বলেছে দুজনেই আমার জীবনে অতীত, এবং বলেছে, আমি পরিষ্কার করে বলে বলেছে বুবলির সাথে আর স্ক্রিন শেয়ার করতে চাচ্ছে না।
যে দুজন দুজনই অতীত, কিন্তু কিছু কিছু ফ্যান ফলোয়ার আছে তারা, হ্যাঁ, তারপরে আরো আরো বলেছে।
আমি বলছি যে অনেকগুলো প্রশ্নই বলছে, সেটা অস্বীকার না। আমার প্রশ্নটা হচ্ছে ঠিক সেই জায়গায় তোমাকে নিয়ে ততটা সাকিব বলে না, এটা তুমি অর্জন করেছো। অপু বিশ্বাস হয়ে ওঠার পিছনে ডিরেক্টরদের যেমন এক ধরনের অবশ্যই অবদান আছে, কিন্তু সাকিবের যে শ্যাডোটা ছিল, আমি বলবো তো অপু বিশ্বাস অনেক ভাগ্যবতী, অনেক নায়িকা সেই এটা পায়নি।
হ্যাঁ। হ্যাঁ, আসলে আমি ভাগ্যবতী, আসলে ভাগ্যবতী যে হ্যাঁ বাবা মা, তারপরে যে মানুষটার সাথে আমার দেখা হয়েছে, তো খুবই ভালো একজন মানুষের সাথে দেখা হয়েছে। তবে একটা কথাই বলবো যে তাকে অনেক সরল মানুষ তো, এই সরলতা অনেকে এটাকে ক্যাশ করে, এটা যদি এটা সরল মানুষ আসলে বুঝতে পারে না, এই জন্য তো সে সরল। এই ব্যাপারটা যদি একটু খুব মাইনরিটি দেখে,
তোমার একটা গুণ বা দোষ যাই বলি, এটাও তোমার যে আরেকজন শাকিব খান যে আরেকজন প্রাক্তন স্ত্রী, তার কথাতেই বিভিন্নভাবে বোঝা গেছে যে তুমি তা শুধু সাকিবকে না, তুমি ধরো সাকিবের বাসার মানুষগুলোকেও তুমি এক ধরনের, হ্যাঁ
তারা তো আমার পরিবারের মানুষ। আমি এক কথাই বলবো যে তার বাবা মা আমার বাবা মা নেই, ওই ফিলটা হয় না, সত্যি কথা, ওটা ফিলটা হয় না।
মানে
যে মানুষ মনে করেন যার কাছে শাকিব খান একদমই মাথা নত, অবশ্যই জয়।
মনে করো।
না না, এটা আসলে এক ধরনের একটা গেম খেলা হয়েছে ভাইয়া, আমার মনে হয়। গেমটা হচ্ছে পূজা অত্যন্ত একটা ভালো মেয়ে এবং পূজা কাজ করতে এসেছে, পূজা কাজ করতে এসেছে, কোনো সুযোগ নিতে আসেনি।
আচ্ছা,
প্রথমত একটা ভালো জুটি গড়ে যাচ্ছিল, একটা ভালো জুটি গড়ে যাচ্ছিল শাকিব পূজা, এত ভালো লেগেছে দুজনকে, একটা সুন্দর প্রেজেন্টেশন দাঁড়িয়ে গেছিল, একটা ভালো জুটি দাঁড়িয়ে গিয়েছে। সেই জুটিটাকে কিভাবে নষ্ট করা যায় সেটা একটা পায়তারা হয়েছে এবং পায়তারাতে তারা সাকসেস। কারণ শাকিব খানের মতো এত বড় একজন নায়ককে সেই রকমই একটা আর্টিস্ট দরকার, সে তার সাথে কাজ করারও কিন্তু একটা সেই আর্টিস্টটা দরকার। রাইট নো পূজা এখন খুবই ভালো একটা ক্রেজ উনি পেয়েছেন, খুবই ভালো। আমিও বেশ কিছুদিন ধরে নিউজ পেপারে দেখছি সব জায়গায়। এখন ওনার ডিসিশন ওনার মতো, এখন আমি ওই ব্যাপারে এই মুহূর্তে কোনো ডিসিশন নেইনি, কারণ একটা জায়গা থেকে আরেকটা জায়গায় চিন্তা করাটাও একটা ডিসিশনের ব্যাপার থাকে। এখন যেহেতু আমার এখানে ভালো একটা কেরিয়ার, আমার এখানে মা নেই বাবা নেই, আমার ভাই আছেন, আমার বোনেরা আছেন, আমার ফ্যামিলির অন্যান্য লোকেরা আছেন, এভরিথিং চিন্তা করেই আসলে অ্যান্সারটা দেওয়া দরকার।
অপু বিশ্বাস আসলে বিয়ে করছে কবে? বিয়ে তো অবশ্যই করবে, তাই না?
আচ্ছা দেখা যাক না আবার।
না দেখা যায় আমি মানে উনি বলতেছিল যে শোটা শেষ করে উনি যদি উত্তরটা না পায় মনে করে আমাদের এই শোটাই হয় না আসলে।
ওরে বাবারে বাবা, কোন সে ভক্ত?
তো আসলে তোমার তোমার তো অনেক ভক্ত না?
আচ্ছা স্পেসিফিক নামটা আমি অ্যাড্রেস প্লিজ পাঠিয়ে দেন রানার কাছে, আমি আপনাকেই নয় দেখবো, যদি পছন্দ হয় না আপনাকে বিয়ে করে ফেললাম।
না তা তো হবে না।
হবে না কেন?
আলটিমেটলি আমি আমি আসলে উত্তরটাই শুনতে চাচ্ছি যে মানে।
আচ্ছা বিয়ের ব্যাপারটা তো যেহেতু আমার আবার কেরিয়ার করছি, বাচ্চাকে বড় করছি, আর ইম্পর্টেন্ট হচ্ছে যে সন্তানদের এখন একটা ভালো ফিউচার তৈরি করাটাই হচ্ছে বাবা মার কাজ। আমি বা সাকিব আমাদের দুজনেরই কাজ আমার সন্তানের সুন্দর একটা মেন্টালিটি, সুন্দর একটা পরিবেশ দেবার। তো আমাদের তো অনেক হলো, বা কেরিয়ারও তো সুন্দর করলাম, আবার যেহেতু কাজ করছি, তা আমার কাছে মনে হয় এই মুহূর্তে আমি কাজ অ্যান্ড সন্তানকে ফোকাস করছি। বিয়ে শাদী ব্যাপারটা এখনো খুব একটা বয়স হয়নি, কারণ আমি অনেক ছোট বয়সে বিয়ে করেছি, অনেক ছোট বয়সে আমার বাচ্চা হয়েছে। আমি ক্যালকুলেট করে দেখলাম যে আমি সবকিছুই অ্যাডভান্স, তো এবার একটু কাজটা সময় নিয়ে করব।
তো বন্ধুরা, আপনারা কথাগুলো শুনলেন, এখানেই বোঝা যায় যে অপু বিশ্বাস সত্যি কতটা ভালো মনের মানুষ। কারণ উনি বীরকে নিয়ে যেভাবে কথাগুলো বললেন, সেখানে এইটুকু তো বলা যায় যে বীরের প্রতি অপু বিশ্বাসের কোনো হিংসা, কোনো রকমের তার প্রতি যে একটা থাকে না যে তাকে পছন্দ করি না, কোনো ব্যাপার নেই। অপু বিশ্বাস বীরকে কিন্তু যথেষ্ট ভালোবাসে। ইভেন এটা খুব ভালো লাগলো যে অপু বিশ্বাস এই কথাটা নিজের মুখে বললেন যে জয়ের মতো যত বাচ্চা আছে আমি কিন্তু সকলের মা। এটা কিন্তু সব মানুষের বা সব মহিলাদের মুখে শোনা যায় না।
ঠিক আছে? কতটা ভালো মনের হলে এই কথাটা কিন্তু একটা মা হুম সকল বাচ্চাদের জন্য এই কথাটা বলে যে বীরের মতো মানে জয়ের মতো যত বাচ্চা আছে, ইভেন বীরও তার কাছে সন্তানের মতো। এটা কিন্তু বুবলি জীবনে বলবে না যে জয় আমার কাছে সন্তানের মতো হেনা তেনা। হ্যাঁ, জয়ের হয়তো ভালো ভালো কথা বলেছে বুবলি, প্রথমে অনেক খারাপ কথা বলেছে, পরে বলেছে ভালো ভালো কথা, কিন্তু এটা কোনোদিনও বলবে না বুবলি যে জয় আমার কাছে সন্তানের মতো। কিন্তু অপু বিশ্বাস সেটা একবার না বহুবার বলেছে। এমনকি যে শাকিব খানকে নিয়েও অপু বিশ্বাস যে বললেন যে শাকিব খানের মতো মানুষ হয় না, শাকিব খানকে নিয়ে যে প্রশংসা করলেন, ইভেন শাকিব খানকে নিয়ে অপু বিশ্বাস গর্ববোধ করেন। কেন? কারণ শাকিব খান দুই সন্তানকে নিজের দুনিয়া ভেবেছেন। যা করছেন, যত টাকা পয়সা সম্পত্তি ধন যা মানে যত কিছু আছে প্রপার্টি শাকিব খানের, সবটাই কিন্তু শুধুমাত্র দুইজন, ওই দুই সন্তান জয় আর বীর। যার জন্য শাকিব খান নিজে বলেছেন যে আমার এখন বর্তমান আমার দুটো মানে দুনিয়া আছে দুটো, একটা হলো জয়, একটা হলো বীর। এটার জন্য অপু বিশ্বাস প্রাউড ফিল করছেন। এটা একটা মায়ের জন্য সত্যি গর্বের কথা যে এমনকি এটাও বললেন অপু বিশ্বাস যে বাবা মার পর যদি কেউ থেকে থাকে সেটা হলো শাকিব খান, উনি খুবই ভালো মানুষ। ভাবতে পারছেন, একজন নারী বা একজন স্ত্রী সে ডিভোর্স হয়ে গেছে তার সাথে, তারপরেও এতটা প্রশংসা করছে। এখানে বুঝতে পারছেন না আপনারা যে অপু বিশ্বাস সত্যি ভালো মনের একজন মানুষ। কারণ যেই অপু বিশ্বাসকে আপনারা বা বুবলির ভক্তরা যা নয় তা ভাবে তাকে কটাক্ষ করে তাকে বাজে কথা বলে, আজকের ডেটে দাঁড়িয়ে আমি তো এইটুকু বলবো যে অপু বিশ্বাসকে কটাক্ষ না করে ওকে একটু অবজার্ভ করুন, দেখবেন ভালো লাগবে অপু বিশ্বাসকে। কারণ অপু বিশ্বাসই একমাত্র রয়েছেন যেই অপু বিশ্বাস শাকিব খানের কখনো নিন্দা করেন না, কখনো তাকে বাজেভাবে কটূক্তি করেন না, ইভেন সবসময় কিন্তু সম্মান দিয়ে যথেষ্ট মার্জিতভাবে কথা বলে। এমনকি বুবলির বুবলির মানে বুবলিকে নিয়ে কোনো কমেন্ট করতে হলে, কোনো কথা বলতে হলে বেশিরভাগই অপু বিশ্বাস কিন্তু চুপচাপ থাকেন, নো কমেন্টস বলে সেখান থেকে সরে যান, কিন্তু খারাপ কথা বলেন না। ঠিক আছে? তো এটা বোঝা উচিত, এটা শেখা উচিত। যারা বুঝবে তারা ভালো, আর যারা বুঝবে না তাদের কিছু বলার নেই, তারা হয়তো কোনো দিনও বুঝবে না। ইভেন অপু বিশ্বাস বিয়ে নিয়ে যেটা বললেন যে বিয়ে <laughs> যেটা বললেন সত্যি খুব ভালো লাগলো যে কোন সে ভক্ত, যেই ভক্তের পুরো অ্যাড্রেস আমাকে পাঠিয়ে দিন, ইভেন ওনাকে পাঠিয়ে দিন, আমি দেখব, যদি পছন্দ হয় তাকে আমি বিয়ে করে নেব। মানে ভাবতে পারছেন কতটা মজা করতে পারে। তো যাই হোক, অপু বিশ্বাস বিয়ে করবে এটা শিওর, কিন্তু কবে করবে কি করবে বলছি আগে ছেলে আর কাজের পর মানে পুরো লক্ষ্যটা ফোকাসটা পরবর্তীতে দেখা যাবে, কারণ সব তো প্রথম প্রথম হয়ে গেছে, এবার একটু দেরি করে করে সব হোক। হুম, তো যাই হোক, কবে বিয়ে করছেন, কবে কি হচ্ছে, কার সাথে বিয়ে হচ্ছে, সবটাই কিন্তু আমাদের সামনে আসবে। তবে আজকের বিশ্বাস করুন অবিশ্বাসের কথাগুলো শুনে সত্যি খুব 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 ভালো লাগলো। এটাকেই বলে অপু বিশ্বাস সেরা সেরা। শুধু রূপে সুন্দরী হলে হয় না, সব কিছুতে সুন্দরী হলে তবেই তাকে সুন্দরী বলা যায়। যার জন্য অপু বিশ্বাস আজকে ঢালিউডের কুইন। ঠিক আছে, যাই হোক, এখানে শেষ করলাম। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে দেবেন। অবশ্যই নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে প্লিজ প্লিজ পাশে থাকবেন।